ডুরান্ড কাপের গ্রুপ স্টেজের শেষ ম্যাচে হাফ ডজন গোলে কিন্তু east bengal একটা বড় জয় পেয়েছে। ম্যাচ শেষে কিন্তু বিপিন সিং জানিয়ে গেল, এরকম বড় দলে খেলার স্বপ্ন কিন্তু আমার পূরণ হয়েছে। অস্কার কিন্তু খুশি হয়েছে প্লেয়ারদের পারফরমেন্স নিয়ে, আর অসাধারণ পারফরমেন্স হামিদের, ধারাবাহিকতার আবার এক নাম কিন্তু হামিদ, সেটা বলতেই হয়। এবং সল কিন্তু নিজের ছন্দ ফিরে পেয়েছে। তো কি বার্তা দিয়েছে ম্যাচ শেষে প্লেয়াররা, কোচরা, সমস্তটা নিয়েই কিন্তু আমরা আলোচনা করে নেব এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট পেয়ে যাবে। তো অস্কার কিন্তু আগেই জানিয়েছিল, আমরা কিন্তু সলকে তার পুরাতন ছন্দে ফিরিয়ে আনার জন্য সমস্ত রকম চেষ্টা করছি। লাস্ট দুটো সিজন সল কিন্তু নিজের সেরা ছন্দে খেলতে পারেনি, তারপরও সল যে পারফরমেন্সটা করেছিল সেটা যথেষ্ট প্রশংসনীয় বলতেই হয়। তো এই সিজনটা আমরা সলকে একদম রেডি করছি এবং ম্যাচ বাই ম্যাচ সল যেরকমভাবে নিজের খেলার উন্নতি করছে, যেরকমভাবে অ্যাজ এ টিম গেম হিসাবে খেলছে, যেরকমভাবে মাঠ এবং মাঠের বাইরের পরিবেশকে দারুণ একটা পরিবেশ তৈরি করে রাখছে, তো সল সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার এবং এই বিদেশি স্কোয়াডের মধ্যে কিন্তু সল অবশ্যই এক্সপিরিয়েন্স প্লেয়ার, east bengal এর হয়ে ধারাবাহিকতাভাবে অনেক ম্যাচ খেলে আসছে। তো সেই সলকেও কিন্তু প্রয়োজন অনুযায়ী কোচ ব্যবহার করবে জানিয়েছিল, কারণ সল পরপর দুটো ম্যাচে প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে। তো সেইভাবেই সলকে প্রয়োজনে কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসাবে একদম ম্যাচের শেষের দিকে সেকেন্ড হাফে নামানো হয়। তো সেখানে নেবেও কিন্তু সল যথেষ্ট ইম্প্যাক্ট আনে। 2 থেকে 3টে অ্যাটাকের ক্ষেত্রে যেরকমভাবে চান্স ক্রিয়েট করছিল, মাঝমাঠটা পুরো ডমিনেট করছিল এবং সঙ্গে সল কিন্তু একটা গোলও পেয়েছে। তো ওভারঅল কিন্তু সল নিজের খেলায় খুশি এবং টিমের পারফরমেন্সে তো সল অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সবসময় আমরা দেখে এসেছি সেটা করছে। এবং অস্কারেরও কিন্তু এতে অবশ্যই কাজ রয়েছে, কারণ অস্কার যেভাবে সলকে নিয়ে এই সিজনে পরিশ্রম করেছে সেটা কিন্তু অবশ্যই সলকে অন্য প্লেয়ারদের থেকে আলাদা করে তোলে। এবং এর সাথে সাথে বিপিন সিং, সে কিন্তু মুম্বাই সিটি এফসিতে বহু দিন ধরে সময় কাটিয়েছে এবং মুম্বাইয়ের কিন্তু one of the legend player Bipin Singh. তো সেই প্লেয়ারের একটু বয়স নিয়ে প্রথম থেকেই অনেকের মনে অনেক রকম চিন্তা ছিল যে এত বেশি বয়সের প্লেয়ারকে এনে কি হবে, সেই east bengal এ আসে প্লেয়াররা অনেক বয়স হলে সেই ধারাবাহিকতায় কি east bengal বজায় রাখছে। তো তোমাদের জানিয়েছিলাম তখনই যে বিপিনে হচ্ছে একটা অন্য লেভেলের প্লেয়ার। হ্যাঁ, তার লাস্ট সিজন আহামরি খুব একটা ভালো যায়নি, কিন্তু ধারাবাহিকতার অপর নাম বিপিন। যেভাবে বিপিন রান করতে পারে, যেভাবে বল কন্ট্রোল করতে পারে, ওঠানামা করে খেলতে পারে এবং প্রয়োজনে গোল করতে পারে, east bengal এর জন্য কিন্তু উইং পজিশানে একটা সম্পদ হতে পারে। তো সেইভাবেই বিপিন কিন্তু দুর্দান্ত ম্যাচ গেছে এবং বিপিন তো গোল নিজে পেয়েছে, সাথে কিন্তু অনেকগুলো চান্স ক্রিয়েট করেছে এবং যেভাবে বল নিয়ে বারবারই কিন্তু আক্রমণে গেছে সেটা কিন্তু সত্যিই প্রশংসার দাবি রাখে। এবং ম্যাচ শেষে বিপিন জানিয়েছে এই সমর্থকদের সামনে খেলার স্বপ্ন ছিল, সেই স্বপ্ন পূরণ হয়েছে এবং এই রকম বড় দলের মধ্যে কে থাকতে না চায়, এই বড় দলের পার্ট কে না হতে চায়। তো আমি হতে পেরে খুবই খুশি। প্রচুর পরিমাণে চান্স তৈরি করছি আমরা এবং চান্স তৈরি করাটাই আসল, ফিনিশ তো আসবেই। তো সেখান থেকে আমরা চান্স তৈরি করতে পেরে খুশি হয়েছি এবং আমরা যে পুরো টিম গেম খেলতে পারছি এতে কিন্তু আমরা খুশি হয়েছি। তো বিপিন সিংয়ের পারফরমেন্স এখনও পর্যন্ত কীরকম তোমাদের লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এবং হামিদকে নিয়ে প্রশংসা করতেই হয়, হামিদ হচ্ছে গেম চেঞ্জার হতে পারে এই বছর ইস্টবেঙ্গলের জন্য। এখনও পর্যন্ত দুটো ম্যাচ মিলে হয়তো 90 মিনিটের কাছাকাছি হয়তো সে খেলেছে বা 90 মিনিট খেলেছে যদি আমরা ধরেও নিই, দুটো ম্যাচে কিন্তু ব্যাক টু ব্যাক গোল পেয়েছে হামিদ। এবং হামিদ কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে হ্যাট্রিকও করে দিতে পারতো। হামিদ একটা একদম গোলকিপার এগিয়ে আসার ফলে কিন্তু একটা সুন্দর অন টার্গেট বল রেখেছিল, কিন্তু বলটা অনেক স্লো যাচ্ছিল, তো সেই কারণে সেটাকে কিন্তু ডিফেন্ডার ক্লিয়ার করে দেয়, তা নাহলে সেখান থেকে অবশ্যই একটা গোল এসে যেতে পারতো। আর অবশ্যই প্রশংসা করতে হয় ইন্ডিয়ান এয়ারফোর্সের যিনি গোলকিপার ছিলেন, তো অসাধারণ কিন্তু গোলকিপিং করেছে শুভজিৎ বাসু। নির্ধারিত একদম 2-3টে সেভ এমন করেছে যেগুলো কিন্তু একদম গোল হয়ে যায়। সেক্ষেত্রে হামিদেরও বেশ কিছু ভালো শট কিন্তু সেভ করেছিল এবং হামিদ একটা মহেশের উদ্দেশ্যে বল বাড়িয়েছিল স্ন্যাচ করে, তো সেখান থেকেও মহেশের গোল করলে হামিদের নামের পাশে গোল প্লাস অ্যাসিস্ট থাকতো। তো দুর্দান্ত কিন্তু একটা টিম গেম হামিদ খেলছে এবং সত্যি হামিদ গেম চেঞ্জার হবে। এবং অস্কার এই যে টুর্নামেন্টটা সবথেকে ভালো জায়গা হলো যে প্লেয়ারদের ঘুরিয়ে ফিরিয়ে দেখে নেওয়া এবং আইএসএল এর জন্য যে সেট বিদেশি প্লেয়ার চারজন কারা হবে সেটাকে কিন্তু এখান থেকেই কোচ একদম খুঁজে নিতে পারছে। তো ওভারঅল কিন্তু হামিদের পারফরমেন্সও যথেষ্ট ভালো, সঙ্গে আনোয়ার আলী গোল পেয়েছে এবং আনোয়ার গোল করে খুশি হয়েছে। আনোয়ার তো একাধিক গোলের চান্স ক্রিয়েট করছিল, প্রথমেই একদম প্রথমের দিকেই আনোয়ার একটা ভালো হেড দিয়েছিল, তো সেখান থেকে গোল না হলেও পরেও কিন্তু আবার আনোয়ার সেই হেড দিয়েই গোল করেছে এবং আনোয়ারও খুশি। ওভারঅল ইস্টবেঙ্গলের ডিফেন্স এখনও পর্যন্ত সেরকম চাপের মুখে পড়েনি, প্রথম তিনটে ম্যাচে তো কোনো চাপ হয়নি, কিন্তু পরবর্তী সময় চাপ হবে, সেই জায়গায় চাপ সামলাতে হবে, তাহলেই কিন্তু মোটামুটি একটা টিম যথেষ্ট ভালো করবে। এবং east bengal তিনটে ম্যাচে 12টা গোল করেছে, একটা মাত্র গোল হজম করেছে। তো অস্কার ম্যাচ শেষে এটা জানিয়েছে যে আমরা লাস্ট সিজনে গোল করলেও কিন্তু গোল ধরে রাখতে পারছিলাম না, এই সিজনে কিন্তু আমরা ডিফেন্সকে মজবুত করার চেষ্টা করছি। আশা করি আমাদের অ্যাটাক যেরকম গোল পাচ্ছে ডিফেন্স সেরকম গোল আটকাবে, আমরা এটা আশা করতে পারি। তো ওভারঅল কিন্তু দারুণ খেলা হয়েছে এবং সবথেকে বেস্ট সাইনিং কেন রাশিদকে বলা হচ্ছে, রাশিদের মাঠে নামার পর প্রতি ম্যাচে যে ইম্প্যাক্ট সেটা কিন্তু আলাদা লেভেলের হচ্ছে এবং দুর্দান্ত খেলেছে। লাস্ট ম্যাচে কিন্তু একটা জোরালো দূরপাল্লা শট, সেখান থেকে কিন্তু গোলও পেয়েছে। তো ওভারঅল কিন্তু রাশিদের সাইনিংটা one of the best signing. এবং অবশ্যই আমরা যদি চার বিদেশি হিসাবে ভাবি ডিফেন্স লাইনে নো ডাউট কেভিন সিবিলে খেলবে এবং কেভিনকে নিয়ে খুব একটা কথা হয়নি, একদম সে সাইলেন্ট খেলেছে। কেভিন কিন্তু একদম নিচে থেকে যেভাবে বলগুলো বারবারই বাড়াচ্ছিল, নিখুঁত বল, দুবার তো বিপিনের একদম পায়ে বল দিয়েছিল এবং খুব ঠান্ডা মাথার বল প্লেয়িং ডিফেন্ডার যেটা বোঝায় সেটা কিন্তু অবশ্যই বলতে হয় কেভিন সিবিলে। এবং কেভিন সিবিলেও কিন্তু একটা অ্যাসিস্ট করে ফেললো, যেভাবে গোল করেছিল ডেভিড, তো সেখানে কিন্তু অবশ্যই কেভিন সিবিলের মাথা থেকে বল ডেভিডের কাছে যায় এবং ডেভিড গোল করে। কেভিন সিবিলের একটা অ্যাসিস্টও হয়ে গেল। প্রথম কিন্তু স্টার্ট করলো এবং স্টার্ট করে যথেষ্ট ভালো কিন্তু কেভিন সিবিলে খেলেছে। প্রথমে আনোয়ারের সঙ্গে জুটি বেঁধেছে, পরবর্তী সময় জিকসন সিংয়ের সঙ্গেও জুটি বেঁধেছে এবং জিকসনের পারফরমেন্সও কিন্তু বেশ ভালো ছিল। জিকসন মাঝ মাঠ পুরো ডমিনেট করেছে, পরবর্তী সময় সেন্টার ব্যাকেও যেভাবে মানিয়ে নিয়ে খেললো, অবশ্যই জিকসনের প্রশংসা করতে হয়। এবং একটা প্লেয়ারকে নিয়ে অবশ্যই কথা বলতে হয়, সেটা হচ্ছে এডমুন্ড। ভাই, এডমুন্ড কোনো ইন্ডিয়ান প্লেয়ার নয়, যে খেলাটা দেখাচ্ছে একজন বিদেশির থেকে কোনো অংশে কম নয়। এডমুন্ডের যে রান, এডমুন্ডের যে পজিশন সেন্স, যেভাবে বলের কন্ট্রোল, যেভাবে সামনে বল বাড়ানো, তো এডমুন্ড কিন্তু one of the best player. তো এডমুন্ডেরও কিন্তু কালকে খুব সম্ভবত অ্যাসিস্ট, দুটো অ্যাসিস্ট ছিল আমার যেটা মনে হলো। তো এডমুন্ডের জন্য কিন্তু কালকে দারুণ গেছে, কারণ প্রথম গোলটার ক্ষেত্রে এডমুন্ডের একটা অ্যাসিস্ট ছিল এবং পরবর্তী সময় আরও একটা গোল যখন ক্রেসপোর কিন্তু একদম পায়ে বল ফেলেছিল আরও একটা ক্রস থেকে এডমুন্ড, এবং সেখান থেকেও কিন্তু east bengal গোল পেয়েছে।
সল হয়।
তো ওভারঅল কিন্তু এডমুন্ডের জন্যও কিন্তু লাস্ট ম্যাচ দুর্দান্ত গেছে। এডমুন্ড যেভাবে চান্স ক্রিয়েট করছে, যেভাবে অ্যাসিস্ট করছে, সে কিন্তু একদম পারফেক্ট ইস্টবেঙ্গলের জন্য নাম্বার 10, সেটা বলতেই হয়। এতদিন ক্লেটন সিলভাকে আমরা নাম্বার 10 জার্সি গায়ে কিন্তু আমরা খেলতে দেখেছি এবং সেখানে ক্লেটন তো একটা দারুণ রেকর্ড করে গেছে। এডমুন্ড কিন্তু এই সিজনের নাম্বার 10 ইস্টবেঙ্গলের জন্য, সেও কিন্তু দারুণ দারুণ খেলছে। তো এডমুন্ডের খেলা তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এবং কালকে প্লেয়ার অফ the match কিন্তু করা হয়েছে সেক্ষেত্রে ইন্ডিয়ান এয়ারফোর্সের গোলকিপার শুভজিৎ বাসুকে। হ্যাঁ, প্রচুর সেভ করেছে, কারণ টোটাল east bengal 25টা শট করেছে, 16টা শট অন টার্গেট রেখেছে। গোল তো east bengal করেছে 6টা, কিন্তু বাদবাকি সেভগুলো কিন্তু শুভজিৎ করেছে, তাকে কিন্তু প্লেয়ার অফ the match রাখা হয়েছে। তো এই ভিডিওতে এই আলোচনাগুলোই করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।